আসসালাম আলাইকুম সবাইকে ফার্কাত মেডিসিন শপে স্বাগতম আজকে একটি গুরুত্বপূর্ণ ট্যাবলেট সম্পর্কে আলোচনা করবো যার নাম হচ্ছে রেবটিল এটা রেডিয়ান ফার্মাসিউটিক্যাল কোম্পানি প্রস্তুত করে থাকে যার জেনেরিক নেম হচ্ছে কোলোনাজে পাম এটি রেডিয়ান ফার্মাসিউটিক্যাল কয়েকটি এমজি আকারে বাজারজাত করে যেমন রে 0.5 জিরো পয়েন্ট ফাইভ এমজি রেবোটেল টু এমজি রেবোটেল জিরো টু ফাইভ তবে এটি বিভিন্ন দেশে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল বিভিন্ন নামে তৈরি ও বাজাজাত করে থাকে রেবটেল জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেট নিয়ে আলোচনা রেবোটেল জিরো পয়েন্ট ফাইভ এম ট্যাবলেট একটি বেনজোডিয়া গ্রুপের ঔষধ যার সক্রিয় উপাদান যার সক্রিয় উপাদান ক্লোনা এটি স্নায়ুর উত্তেজনা কমিয়ে মস্তিষ্ককে শান্ত রাখার জন্য ব্যবহৃত হয় মূলত মৃগি রোগ প্যানিক ডিসঅর্ডার উদ্বেগ ও অনিদ্রা চিকিৎসার জন্য এটি ব্যবহৃত হয় ট্যাবলেট আমরা কেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা যেতে পারে যেমন মৃগি বা খিচুনি প্রতিরোধে অতিরিক্ত উদ্বেগ বা প্যানিক অ্যাটাক কমাতে ঘুমের সমস্যা দূর করতে স্নায়বিক উত্তেজনা ও মানসিক চাপ কমাতে তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত রেবোটিল জিরো পয়েন্ট ফাইভ এম জি ট্যাবলেট কখন খাব সঠিক সময় ও মাত্রা নির্ভর করে রুগীর শারীরিক অবস্থা ও চিকিৎসকের পরামর্শের উপর সাধারণত খাবারের পর বা খাবারের সাথে গ্রহণ করা হয় রাতে ঘুমানোর আগে বা দিনে দুই একবার ডোজ হিসাবে নির্ধারিত হতে পারে খাওয়ার নির্দিষ্ট সময় ডাক্তার নির্ধারণ করবেন রিভোটিল জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেট কী কাজে ব্যবহার করব মৃগি রোগের খিচুনি নিয়ন্ত্রণে প্যানিক ডিসঅর্ডার ও উদ্বেগ কমাইতে অনিদ্রার সমস্যা সমাধানে স্নায়বিক অস্থিরতা ও মানসিক চাপ কমাতে রিভোটিল জিরো পয়েন্ট ফাইভ এম ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায় স্নায়বিক উত্তেজনা কমায় খিচুনি ও মৃগি রোগের ঝুঁকি কমায় উদ্বেগ ও মানসিক সমস্যা হ্রাস করে ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে স্নায়ুর কার্যকারিতা স্বাভাবিক রাখতে সাহায্য করে রেবোটিল জিরো পয়েন্ট ফাইভ এম জি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া এই ঔষধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে ঘুম ঘুম ভাব বা অলসতা মাথা ঘোড়া বা ভারী লাগা ক্ষুদামন্দা বা বমি বমি ভাব মেজাজ খিটখিটে হয়ে যাওয়া স্মৃতিশক্তি কমে যাওয়া দীর্ঘমেয়াদী ব্যবহারে আসক্তি তৈরি হতে পারে গুরুত্বপূর্ণ যদি অতিরিক্ত ঝিমুনি শ্বাসকষ্ট স্মৃতিভংশ খিচুনি বেড়ে যায় বা বিষণ্নতা অনুভব হয় তবে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নিন রিভোটিল জিরো পয়েন্ট ফাইভ এমজি ট্যাবলেট গর্ব অবস্থায় খাওয়া যাবে কি না গর্ভবতী নারীদের জন্য এই ওষুধ সাধারণত পরামর্শ দেওয়া হয় না কারণ এটি ভ্রণের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে তবে যদি চিকিৎসক বিশেষ প্রয়োজনে নির্ধারণ করেন তাহলে স্বল্প মাত্রায় নেওয়া যেতে পারে গরম অবস্থায় বা বুকে দুধ খাওয়ানোর অবস্থায় ওষুধ গ্রহণের আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন রেবোটেল জিরো পয়েন্ট ফাইভ এম জি ট্যাবলেট ব্যবহারের নিয়ম চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন অতিরিক্ত ডোজ গ্রহণ করবেন না অন্য ঔষধের সাথে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেন একবার শুরু করলে হঠাৎ বন্ধ করবেন না কারণ তার শারীরিক সমস্যা তৈরি হতে পারে নিয়মিত ব্যবহারের ফলে আসক্তি হতে পারে তাই সতর্ক থাকুন সতর্কতা ও পরামর্শ দীর্ঘদিন ব্যবহারে আসক্তি তৈরি হতে পারে তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না অ্যালকোহল বা ঘুমের ঔষধের সাথে খাওয়া বিপজ্জনক হতে পারে গাড়ি চালানো বা ভারী মেশিন পরিচালনার সময় খাওয়া ঠিক নয় কারণ এটি ঘুমঘুম ভাব তৈরি হতে পারে যদি লিভার কিডনি বা মানসিক স্বাস্থ্যজনিত সমস্যা থাকে তবে আগে ডাক্তারের পরামর্শ নিন প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন